মুম্বাইয়ের কোলাহলপূর্ণ মহানগরীতে, যেখানে আকাশচুম্বী গাছ আর স্টিলের ইমারতগুলো শহরের অদম্য গতি আর উচ্চাকাঙ্ক্ষার প্রতিফলন ঘটায়, সেখানে দাঁড়িয়ে আছে বিশাল শার্মা টাওয়ার্স। এই ইমারত ছিল দেশের অন্যতম প্রাচীন ও বৃহৎ ভোগ্যপণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান রায় এন্টারপ্রাইজের সদর দপ্তর। নুন, তেল, সাবান, টুথপেস্ট থেকে শুরু করে বিস্কুট ও স্ন্যাক্স, এমন কোনো গৃহস্থালী পণ্য নেই যা এই কোম্পানি তৈরি করে না। এই সাম্রাজ্যের পেছনে ছিলেন বাষট্টি বছর বয়সে শিল্পপতি বিজয় রায়, যিনি তার পিতার ক্ষুদ্র ব্যবসাকে নিজের অক্লান্ত পরিশ্রম আর তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে একটি বিশ্বমানের কোম্পানিতে রূপান্তরিত করেছিলেন। কিন্তু এই উজ্জ্বল চাকচিক্যের আড়ালে কোম্পানির ভিত্তিতে ফাটল দেখা দিয়েছিল। বাজারে পণ্যগুলো টিকতে পারছিল না, মুনাফা কমছিল আর কর্মচারীদের মধ্যে সেই পুরনো জ্বালা আর দেখা যাচ্ছিল না। এই গল্প একজন সাধারণ তরুণীর, যার কাছে কোনো ডিগ্রি ছিল না, কিন্তু ছিল এক অদম্য ইচ্ছাশক্তি আর তীক্ষ্ণ দৃষ্টি, যা এই ডুবন্ত সাম্রাজ্যকে নতুন জীবন দিতে চলেছে। মুম্বাইয়ের ভিড়পূর্ণ কল্যাণপুরের একটি সাধারণ কলোনিতে বাস করত একটি পরিবার। সেই পরিবারের তেইশ বছর বয়সী মেয়ে ছিল মায়া, যার নামের পাশে দশম শ্রেণী ফেলের তকমা লাগানো ছিল। মায়া পড়াশোনায় কখনো ভালো ছিল না। মুখস্থ করা সংখ্যা, তারিখ আর সূত্র মনে রাখা তার কাছে কখনোই আকর্ষণীয় ছিল না। কিন্তু তার চোখ ছিল ঈগলের মতো তীক্ষ্ণ আর মন ছিল যেন কোনো যন্ত্রের মতো দ্রুতগতির। সে জিনিসগুলোকে সেভাবে দেখত না যেভাবে সেগুলো দেখায়, বরং সেভাবে দেখত যেভাবে সেগুলো হতে পারে। তার বাবার অনেক বছর আগে মৃত্যু হয়েছিল আর ঘরের সব দায়িত্ব তার মা এবং তার কাঁধে ছিল। তার মা কল্যাণপুর স্টেশনের কাছে একটি ছোট্ট চায়ের দোকান চালাত আর মায়া সারাদিন সেখানে হাত বাটাত। চা বানানো আর কাপ ধরার মাঝে তার মনোযোগ প্রায়ই পাশে থাকা শার্মা এন্টারপ্রাইজের কারখানার দিকে থাকত। সেখান থেকে বের হওয়া ট্রাক, গেটে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা ড্রাইভার, মনমরা মুখের কর্মচারী, সিকিউরিটি গার্ডের অবহেলা এবং কোম্পানির ম্যানেজারদের উদ্ধত আচরণ সবকিছুই তার তীক্ষ্ণ দৃষ্টিতে ধরা পড়ত। তাকে কারখানার ছোট বড় ত্রুটিগুলো এত স্পষ্ট দেখা যেত যেমনটা ভিতরে বসা ম্যানেজাররা কখনো দেখেনি।
মায়ার মায়ের শরীর গত কয়েক মাস ধরে খারাপ হচ্ছিল আর একদিন হঠাৎ তার বুকে তীব্র ব্যথা শুরু হলো। যখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো, তখন জানা গেল তার হার্টের অপারেশন করতে হবে। অপারেশন এবং ওষুধের খরচ ছিল লাখ লাখ টাকা। এটা শুনে মায়ার পায়ের নিচে মাটি সরে গেল। চায়ের দোকান থেকে দুই বেলার রুটি চলতে পারত, কিন্তু এত বড় খরচ বহন করা অসম্ভব ছিল। সেই রাতে মায়া পাশ ফিরে ফিরে ঘুম হারাল। সে তার মাকে হারানোর কথা ভাবতেও পারছিল না। তখন তার মনে একটি পাগলামিপূর্ণ খেয়াল এলো। সে নিজে সরাসরি বিজয় রায়ের সাথে দেখা করবে এবং তার কাছে সাহায্য চাইবে, কিন্তু সাহায্য ভিক্ষা করে নয়, বরং নিজের ক্ষমতা দেখিয়ে। সে ঠিক করল, যদি জীবনকে বদলাতে হয় তবে তাকে এই ঝুঁকি নিতেই হবে। পরের সকালে সে সাধারণ পোশাক পরে শার্মা টাওয়ার্সের গেটে গিয়ে হাজির হল। তার চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস ছিল।
সিকিউরিটি গার্ড তাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখে হেসে বলল, কেন এসেছ? রায় সাহেবের সাথে দেখা করতে হবে। পাগল হয়ে গেছো নাকি? তার কাছে বড় বড় লোকের অ্যাপয়েন্টমেন্ট থাকে, এমনি কেউ গিয়ে দেখা করতে পারে নাকি? মায়া শান্ত স্বরে বলল, আমাকে তার সাথে দেখা করতে হবে। গার্ড মজা করে বলল, অ্যাপয়েন্টমেন্ট আছে? যখন মায়া বলল না, তখন সে ধমক দিয়ে বলল, তাহলে যাও, এখানে সময় নষ্ট করো না, এবং তাকে ধাক্কা দেওয়ার চেষ্টা করল। কিন্তু মায়া সেখানেই দাঁড়িয়ে রইল। সে চুপচাপ গেটের পাশে এক কোণে গিয়ে দাঁড়ালো এবং সারা দিন দাঁড়িয়ে রইল। তার পরের দিন, তার পরের দিন, এক সপ্তাহ পেরিয়ে গেল। রোদ, বৃষ্টি, ক্ষুধা, তৃষ্ণা সব সহ্য করে সে সেখানেই দাঁড়িয়ে রইল। তার জেদ দেখে গার্ডরাও বিরক্ত হয়ে গেল এবং অবশেষে এই কথা সিকিউরিটি হেডের কাছে পৌঁছালো। সিকিউরিটি হেড এটি বিজয় রায়ের ব্যক্তিগত সেক্রেটারির কাছে পৌঁছে দিল এবং যখন বিজয় রায় শুনলেন যে একটি মেয়ে এক সপ্তাহ ধরে বাইরে দাঁড়িয়ে আছে, তখন তার রাগ সপ্তম আকাশে পৌঁছে গেল। তিনি তৎক্ষণাৎ আদেশ দিলেন, তাকে ভিতরে ডাকো, দেখি কি সাহসে আমার সময় নষ্ট করছে। যখন মায়া শার্মা টাওয়ার্সের বিলাসবহুল কেবিলে প্রবেশ করল, তখন সেখানকার ভব্যতা দেখেও তার চোখে কোনো ভয় বা বিস্ময় ছিল না। সে সবকিছু এমনভাবে দেখছিল যেন কোনো সমস্যার বিশ্লেষণ করছে। বিজয় রায় উদ্ধত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও? কেন আমার সময় নষ্ট করছো? মায়া বিনা ভূমিকায় সরাসরি বলল, আমি আপনার কোম্পানিতে চাকরি চাই। রায় হো হো করে হেসে উঠলেন, চাকরি চাই? তোমার কাছে কোনো ডিগ্রি আছে? মায়া বিনা দ্বিধায় জবাব দিল, আমি দশম শ্রেণী ফেল। এটা শুনে রায়ের রাগ সপ্তম আকাশে পৌঁছে গেল। দশম শ্রেণী ফেল, আর তুমি আমার কোম্পানিতে চাকরি চাইতে এসেছ? তোমার এত সাহস হলো কি করে? বেরিয়ে যাও এখান থেকে। কিন্তু মায়া তার জায়গা থেকে নড়ল না। সে দৃঢ় কণ্ঠে বলল, সাহেব, আমাকে শুধু তিন মাস সময় দিন। যদি তিন মাসে আমি আপনার কোম্পানির ছবি না বদলে দিতে পারি, তাহলে আপনি আমাকে জেলে পাঠিয়ে দিন। আমি নিজে পুলিশের সামনে বলবো যে আমি আপনার সাথে প্রতারণা করেছি।
বিজয় রায় হতবাক হয়ে গেলেন। তার জীবনে তিনি এমন দুঃসাহসিক প্রস্তাব কখনো শোনেননি। একজন সাধারণ দশম শ্রেণী ফেল মেয়ে কোটি কোটি টাকার কোম্পানির ছবি বদলানোর কথা বলছে এবং বিনিময়ে নিজের স্বাধীনতা দামে লাগাচ্ছে। তিনি ভাবলেন, এই মেয়ে হয় পুরোপুরি পাগল, নয়তো এর মধ্যে কিছু বিশেষ আছে। তিনি তীক্ষ্ণ স্বরে জিজ্ঞাসা করলেন, তোমার কেন মনে হয় তুমি সেটা করতে পারবে যা আমার লাখ টাকা বেতনের ম্যানেজাররা করতে পারছে না? মায়া আত্মবিশ্বাসের সাথে বলল, কারণ আপনার ম্যানেজাররা আপনার কোম্পানিকে ওপর থেকে দেখে আর আমি তাকে নিচ থেকে দেখি। আমি জানি আপনার কারখানার গেট নম্বর তিন থেকে প্রতিদিন হাজার হাজার লিটার ডিজেল চুরি হয়, কারণ সেখানকার গার্ড ট্রাক ড্রাইভারদের সাথে মিলে আছে। আপনার সাবানের গুদামে প্রতি মাসে লাখ লাখ টাকার ক্ষতি হয়, কারণ ছাদ ভাঙা এবং কেউ এর পরোয়া করে না। আপনার সবচেয়ে বেশি বিক্রি হওয়া ব্র্যান্ড মহারাজ বিস্কুট এখন বাজারে বিক্রি হচ্ছে না, কারণ প্রতিযোগীরা কম দামে ভালো মানের পণ্য বিক্রি করছে এবং আপনার কোনো ম্যানেজার এটা আপনাকে জানায়নি, কারণ তারা সবাই নিজেদের চাকরি বাঁচাতে ব্যস্ত।
মায়া এক নিঃশ্বাসে বলে গেল। তার কথাগুলো এত নিখুঁত এবং সত্য ছিল যে রায় অবাক হয়ে গেলেন। এগুলো ছিল সেই কথা যা তার কাছে কখনো পৌঁছায়নি। তার চোখে একটি আগুন দেখা গেল, সেই জ্বালা যার খোঁজ তিনি বছরের পর বছর ধরে খুঁজছিলেন। হয়তো তিনি তার যৌবনের দিনগুলো মনে পড়ে গেল, যখন তিনিও ডিগ্রি নয় বরং জ্বালার জোরে শুরু করেছিলেন। তিনি গভীর নিঃশ্বাস নিলেন এবং এমন একটি সিদ্ধান্ত নিলেন যা তার পুরো বোর্ড এবং ম্যানেজারদের অবাক করে দিল। ঠিক আছে, আমি তোমাকে তিন মাস সময় দিচ্ছি। তোমার বেতন হবে মাসে দশ হাজার টাকা। কোনো পদ পাবে না, কোনো কেবিন পাবে না। তুমি শুধু একজন পর্যবেক্ষক হবে। কোম্পানির যে কোনো জায়গায় যেতে পারবে, যে কারো সাথে কথা বলতে পারবে, কিন্তু শর্ত থাকবে একই, যদি তিন মাসে তুমি এমন কিছু করে না দেখাও যাতে কোম্পানির লাভ হয়, তাহলে আমি তোমাকে সত্যিই জেলে পাঠিয়ে দেব। মায়ার মুখে আত্মবিশ্বাসের হাসি ফুটল এবং সে বলল, মঞ্জুর আছে সাহেব। যখন মায়া শর্মা এন্টারপ্রাইজের ভিতরে তার প্রথম সকাল কাটাল, তখন সে স্পষ্ট বুঝল যে এখানে বাইরের চাকচিক্যের পিছনে কতটা নীরবতা এবং পচন লুকিয়ে আছে। অফিসের চতুর্থ তলায় সাদা মার্বেলের মাঝে ঘুরে বেড়ানো দামি স্যুট পরা ম্যানেজাররা একে অপরের সাথে হাসি মুখে হাত মেলাত, কিন্তু তাদের চোখে ভয় এবং দ্বিধা স্পষ্ট ঝলকত, যেন তারা অন্য কারোর জন্য কাজ করছে না, বরং কোনো অদৃশ্য বন্দিদশায় শ্বাস নিচ্ছে। অন্যদিকে নিচে কারখানার ফ্লোরে শ্রমিকরা ধুলো, ঘাম এবং শব্দের মাঝে ভাঙা ফাটা মেশিনের সাথে লড়াই করছিল। তাদের মুখে ক্লান্তি এবং অসহায়তার ভার স্পষ্ট দেখা যেত। মায়া প্রথমে সিদ্ধান্ত নিল যে তাকে তার তিন মাস এখান থেকেই শুরু করতে হবে, কারণ যে কোনো সাম্রাজ্যের আসল শক্তি তার ভিত্তি হয় এবং শর্মা এন্টারপ্রাইজের ভিত্তি ছিল এই কারখানা। সে শ্রমিকদের মাঝে বসতে শুরু করল, তাদের সাথে চা খেল, তাদের সমস্যা শুনল। সে দেখল যে মেশিনগুলোর অবস্থা এতটাই খারাপ যে প্রতি ঘন্টায় আধ ঘন্টার ত্রুটির কারণে উৎপাদন বন্ধ হয়ে যায়, কিন্তু ম্যানেজারদের রিপোর্টে সবকিছু ঠিক বলা হয়, যাতে ওপরের ত্রুটির দায় তাদের ওপর না পড়ে। শ্রমিকরা জানালো যে বহু বছর ধরে নতুন মেশিন কেনা হয়নি, যদিও প্রতি বছর বাজেটে টাকা দেখানো হয়, অর্থাৎ মাঝে কোনো গড়বড় আছে। মায়া আরও দেখল যে গার্ডরা ট্রাকের চেকিং নামমাত্র করত। একদিন সে নিজের চোখে দেখল যে দুটি ট্রাক পুরো লোড নিয়ে বেরিয়ে যাচ্ছে এবং গার্ড রেজিস্টারে নাম না লিখে তাদের যেতে দিল। সে ড্রাইভারদের সাথে কথা বলার চেষ্টা করল, তখন তারা ভয় পেয়ে পালিয়ে গেল। তার বুঝতে বাকি রইল না যে চুরি সংগঠিতভাবে হচ্ছে। এটা শুধু গার্ড আর ড্রাইভারদের চালাকি নয়, ভিতরের লোকদের মিলেমতো আছে। মায়ার পরবর্তী পদক্ষেপ ছিল বাজারে গিয়ে আসল চিত্র দেখা। সে সাধারণ পোশাক পরে ভিড়ভাট্টাপূর্ণ মুলুন্ড মার্কেটে গেল, যেখানে ছোট ছোট মুদি দোকানদাররা বসত। সে তাদের জিজ্ঞাসা করল, তারা রায় এন্টারপ্রাইজের মহারাজ বিস্কিট কেন রাখে না? দোকানদার হেসে বলল, ম্যাডাম, কে কিনবে এটা? দশ টাকার প্যাকেট, আর তাতে বিস্কিটের স্বাদও পুরনো। লোকে এখন কম দামে ভালো মান চায়। আজকাল শেঠ বেকার্সের আট টাকার প্যাকেট ছেয়ে গেছে, স্বাদও ভালো আর লাভও। মায়া অনেক দোকানদারের সাথে কথা বলল এবং সবাই প্রায় একই জবাব দিল। সে এক একটি প্যাকেট কিনল এবং বাড়ি গিয়ে বসে তুলনা করল। সত্যি শর্মা এন্টারপ্রাইজের বিস্কিট স্বাদহীন এবং দামি ছিল, যেখানে নতুন ব্র্যান্ডগুলো বেশি সস্তা এবং সুস্বাদু ছিল। তার বুঝতে বাকি রইল না যে কোম্পানির আসল লড়াই এখন শুধু নামের ভরসায় লড়া যাবে না, পণ্যের মান উন্নত করা এবং দাম কমানোই একমাত্র পথ। কিন্তু এটা বলা যতটা সহজ ছিল, করা ততটাই কঠিন, কারণ কোম্পানির বোর্ডরুমে বসা লোকেরা সবকিছু সংখ্যা এবং গ্রাফে দেখত। যখন মায়া প্রথমবার বোর্ড মিটিংয়ে গেল, তখন সেখানে উপস্থিত বড় বড় অফিসাররা তার দিকে তাকালো না। কেউ তাচ্ছিল্য করে বলল, এটা কে চাপরাশির মতো এসে মিটিংয়ে বসে গেছে? কেউ আস্তে করে হাসি ঠাট্টা করল। কিন্তু বিজয় রায় সবাইকে থামিয়ে বললেন, এ আমাদের পর্যবেক্ষক, যা চায় বলতে পারে। এবং মায়া বিনা দ্বিধায় তার কথা রাখল। সে চুরি, মেশিনের খারাপ অবস্থা এবং বিস্কিটের স্বাদের বাস্তবতা সবার সামনে তুলে ধরল। কিন্তু বেশিরভাগ অফিসার তাকে উপেক্ষা করল। কেউ বলল, এসব ছোটখাটো বিষয়, এতে কোম্পানির ভবিষ্যৎ নির্ধারিত হয় না। কেউ বলল, আমাদের ব্র্যান্ড ভ্যালু আছে, লোকে সবসময় কিনবে। আর কেউ সরাসরি বলল, সাহেব, আপনি এই মেয়েকে কেন গুরুত্ব দিচ্ছেন? এ কোনো প্রফেশনাল নয়, কোনো ডিগ্রি নেই। মায়া রাগ গিরে বলল, ডিগ্রি নেই কিন্তু চোখ আছে, আর চোখ মিথ্যা বলে না। এটা শুনে ঘর কিছুক্ষণের জন্য নিস্তব্ধ হয়ে গেল।
পরবর্তী কয়েক সপ্তাহে মায়া কাজ করার নিজস্ব উপায় খুঁজে বের করল। সে সিদ্ধান্ত নিল যে সে কোনো সমস্যায় শুধু কথা বলবে না, বরং তার ছোট সমাধান বের করে দেখাবে। সে শ্রমিকদের সাথে মিলে মেশিনের সাধারণ মেরামত শুরু করালো। পুরনো স্ক্র্যাপ থেকে যন্ত্রাংশ বের করে মেশিনগুলো আবার চালু করল। শ্রমিকদের প্রথমবার মনে হলো যে কেউ তাদের কথা শুনছে। তাদের চোখে আত্মবিশ্বাস ফিরে আসতে লাগল। চুরি বন্ধ করতে সে গার্ডদের ডিউটি বদলানোর পরামর্শ দিল এবং নিজে অনেক রাত পর্যন্ত কারখানার গেটে বসে নজরদারি করল। এক রাতে সে হাতে নাতে দুজন ড্রাইভারকে ধরল এবং যখন বিষয়টি বিজয় রায়ের কাছে পৌঁছালো, তখন তিনি রাগে তৎক্ষণাৎ দায়ী ম্যানেজারকে বরখাস্ত করলেন। এটি কোম্পানির ইতিহাসে প্রথমবার ছিল যখন একজন সাধারণ মেয়ের কথায় একজন বড় অফিসারকে শাস্তি দেওয়া হলো। এই ঘটনা শ্রমিক এবং ছোট কর্মচারীদের মাঝে মায়ার সম্মান আরও বাড়িয়ে দিল। অন্যদিকে মার্কেটিং টিমে গিয়ে সে নতুন গবেষণা শুরু করল। সে ছোট ছোট দোকানদারদের ভিডিও সাক্ষাৎকার শ্যুট করল এবং সেগুলো বোর্ড মিটিংয়ে চালালো। যখন অফিসাররা সাধারণ মানুষকে ক্যামেরায় বলতে শুনল যে শর্মা এন্টারপ্রাইজের পণ্য এখন আর কাজের নয়, তখন তাদের মুখ পড়ে গেল। এসব দেখে বিজয় রায়ের মনেও একটা হট্টগোল হল। তিনি প্রথমবার মনে করলেন যে এই মেয়ে সত্যি তা দেখতে পাচ্ছে যা তার অফিসারদের চোখের আড়ালে ছিল। কিন্তু এই পথ সহজ ছিল না। মায়াকে প্রতিদিন তাচ্ছিল্য, অপমান এবং বাধা সহ্য করতে হল।
ম্যানেজাররা তার ফাইলিং হারিয়ে দিল। কারখানায় শ্রমিকদের ভয় দেখানো হলো যে তার সাথে বেশি কথা বলবে না। এমনকি একবার তাকে হুমকির নোট পাওয়া গেল, যাতে লেখা ছিল, খুব গোয়েন্দাগিরি করছো, চুপচাপ কাজ করো, নয়তো পস্তাবে। কিন্তু মায়া থামল না। সে তার মায়ের ছবি তার ব্যাগে রাখল এবং যখনই ভয় লাগত সে সেই ছবি দেখত এবং নিজেকে বলতো, আমাকে হার মানতে হবে না। তার আত্মবিশ্বাস ছিল তার সবচেয়ে বড় শক্তি। ধীরে ধীরে ফলাফল সামনে আসতে লাগল। মেশিন মেরামতের ফলে উৎপাদন পনেরো পার্সেন্ট বেড়ে গেল। চুরি বন্ধ হওয়ায় লাখ লাখ টাকা বাঁচল। শ্রমিকদের মাঝে নতুন উদ্দীপনা ফিরল এবং সবচেয়ে বড় পরিবর্তন এলো যে ছোট ছোট দোকানদাররা আবার শার্মা এন্টারপ্রাইজের বিস্কুট রাখতে শুরু করল, কারণ মায়ার পরামর্শে কোম্পানি দাম কমিয়ে এবং স্বাদ উন্নত করে একটি নতুন প্যাকেট লঞ্চ করল। তার নাম রাখা হলো নয়া মহারাজ এবং এটি বাজারে আসতেই ছেয়ে গেল। দোকানদাররা বলল, এখন লোকে আবার জিজ্ঞাসা করছে। এবং এসব দেখে বোর্ডরুমে বসা সেই অফিসাররা, যারা একসময় মায়ার ঠাট্টা করত, এখন চুপচাপ তার কথা শুনতে লাগল।
বিজয় রায় প্রতি রাতে তার অফিসে দেরি পর্যন্ত বসে ভাবতেন। তার মনে হচ্ছিল যে এই মেয়ে শুধু তার কোম্পানিই নয়, তার পুরো চিন্তাভাবনার ধরন বদলে দিচ্ছে। কিন্তু তার মধ্যে অহংকারও ছিল। তিনি মানতে প্রস্তুত ছিলেন না যে একজন দশম শ্রেণী ফেল মেয়ে তা করতে পারে যা তার পড়াশোনা করা ম্যানেজাররা করতে পারেনি। তার মনে এখন এক অদ্ভুত কৌতূহল ছিল, এই মেয়ে আসলে কে? এর মধ্যে এই আগুন কোথা থেকে এলো? এবং সত্যিই কি এই মেয়ে তার ডুবন্ত কোম্পানিকে তীরে পৌঁছে দিতে পারবে? তিন মাসের মেয়াদ যত শেষের দিকে যাচ্ছিল, ততই শার্মা এন্টারপ্রাইজে এক অদ্ভুত হট্টগোল অনুভূত হচ্ছিল। কারখানায় শ্রমিকরা এখন আগের চেয়ে অনেক বেশি উৎসাহী ছিল। তাদের চোখে ক্লান্তির জায়গায় আশা দেখা যাচ্ছিল। ছোট দোকানদাররা আবার শার্মা পণ্য নিয়ে কথা বলতে শুরু করেছিল এবং এমনকি সংবাদপত্র এবং ব্যবসায়িক চ্যানেলগুলো খবর ছাপতে শুরু করল যে পড়ন্ত কোম্পানি রায় এন্টারপ্রাইজে হঠাৎ প্রাণ ফিরে এলো কিভাবে। কিন্তু এসব সত্ত্বেও বোর্ডরুমে বসা বড় অফিসারদের অহংকার পুরোপুরি ভাঙেনি। তারা এখনও মায়াকে শুধু একটি কাকতালীয় মনে করত এবং মনে করত যে আসল ব্যবসায়িক কৌশল সেটাই যা গ্রাফ এবং সংখ্যায় দেখায়। তিন মাসের শেষ সপ্তাহে বিজয় রায় নিজে মায়াকে তার কেবিনে ডেকে ঠান্ডা কণ্ঠে বললেন, দেখো, তুমি যে ছোটখাটো সংশোধন করেছ তাতে একটু পার্থক্য হয়েছে বটে, কিন্তু এসব স্থায়ী নয়। আসল পরিবর্তন তখনই হবে যখন কোম্পানি দীর্ঘ সময় ধরে মুনাফা করবে এবং তা তোমার কথায় নয়, বড় সিদ্ধান্তে হয়। মায়া হেসে বলল, ঠিক বলেছেন সাহেব, এবং সেটাই আমি আপনাকে দেখাতে যাচ্ছি। আমার কাছে একটি শেষ পরিকল্পনা আছে। সে রায়কে বলল যে কোম্পানির সবচেয়ে বড় দুর্বলতা তার সাপ্লাই চেন। গুদামে কোটি কোটি টাকার মাল পড়ে থাকে, কিন্তু দোকানে সময় মতো পৌঁছায় না। ড্রাইভার এবং ম্যানেজাররা মিলে ঘুষ নিয়ে মালের ডেলিভারি পিছিয়ে নেয়, যার কারণে বাজারে প্রতিযোগীদের সুবিধা হয়। যদি আমরা এই সিস্টেম বদলে দিই, তবে কোম্পানির রক্ত আবার দ্রুত বইতে শুরু করবে।
সে বলল, এবং তার পরামর্শে সে কারখানা থেকে দোকানদার পর্যন্ত সরাসরি নেটওয়ার্ক তৈরি করল। মাঝের দালালদের সরিয়ে ছোট ট্রান্সপোর্টারদের সাথে সরাসরি চুক্তি করল। সে শ্রমিকদের সাহায্যে একটি মোবাইল অ্যাপ ডিজাইন করালো, যাতে প্রতিটি ট্রাকের অবস্থান রিয়েল টাইমে দেখা যেত এবং দোকানদাররা সরাসরি অ্যাপ থেকে অর্ডার করতে পারত। এসব সে কোনো বড় টেক কোম্পানির সাহায্যে করেনি, বরং পাশের ইঞ্জিনিয়ারিং কলেজের কিছু ছাত্রকে ডেকে করিয়েছিল, যাদের জন্য এটি শুধু একটি প্রজেক্ট ছিল। কিন্তু তাদের পরিশ্রম এবং মায়ার নিষ্ঠার ফলে সিস্টেম কয়েকদিনের মধ্যেই চালু হয়ে গেল এবং যখন এই সিস্টেম চলল, তখন ফলাফল অবাক করার মতো ছিল।
আগে যেখানে মাল দোকানে পৌঁছাতে পাঁচ দিন লাগত, এখন দুই দিনে পৌঁছাতে লাগল। দোকানদাররা খুশি হল, বিক্রি দ্বিগুণ হয়ে গেল এবং কোম্পানির নগদ প্রবাহ উন্নত হল। যখন এই রিপোর্ট বোর্ড মিটিংয়ে পেশ করা হলো, তখন সব ম্যানেজার অবাক হয়ে গেল। তারা প্রথমবার অনুভব করল যে এই মেয়ে কোনো জাদু নয়, বরং আসল কাজ করছে। বিজয় রায়ের চোখেও একটি হালকা চমক এলো, কিন্তু তার অহংকার তখনও মাঝে দাঁড়িয়েছিল। তিনি কঠোর স্বরে বললেন, ঠিক আছে, তুমি তিন মাসে ভালো কাজ করেছ, কিন্তু এটা ভেবো না যে তুমি কোম্পানিকে বদলে দিয়েছ। এসব অস্থায়ী, আসল পরীক্ষা তো আগামী বছরগুলোতে হবে। মায়া শান্তভাবে বলল, সাহেব, আপনি ঠিক বলছেন, কিন্তু আমি প্রমাণ করেছি যে ডিগ্রি বা পদ নয়, বরং নিয়ত এবং পরিশ্রম পার্থক্য আনে। আপনি আমাকে তিন মাসের সুযোগ দিয়েছিলেন এবং আজ আপনার কোম্পানি আবার দাঁড়িয়ে আছে। এখন সিদ্ধান্ত আপনার যে আপনি আমাকে বের করে দেবেন নাকি এগিয়ে যেতে দেবেন। মিটিং শেষ হওয়ার পর বিজয় রায় দেরি রাত পর্যন্ত একা তার কেবিনে বসে রইলেন। জানালা দিয়ে বাইরে মুম্বাইয়ের চকচকে আলোগুলো দেখতে দেখতে তার পুরনো দিনগুলো মনে পড়তে লাগল, যখন তিনিও কোনো ডিগ্রি ছাড়া শুধু জেদ আর পরিশ্রমে কোম্পানির ভিত্তি স্থাপন করেছিলেন। তিনি অনুভব করলেন যে সেই জেদ আজ এই মেয়ের মধ্যে জীবিত আছে। যে অহংকারে তিনি নিজেকে বেঁধে রেখেছিলেন, সেটাই তার কোম্পানিকে ডুবিয়ে দিচ্ছিল। পরের দিন তিনি হঠাৎ সব কর্মচারীদের হলে ডেকে মঞ্চে দাঁড়িয়ে বললেন, আজ আমি আপনাদের সবার সামনে একটি সত্য স্বীকার করতে চাই। আমি সবসময় ক্ষমতাকে ডিগ্রি দিয়ে মেপেছি। আমি সবসময় ভেবেছি যে যে সার্টিফিকেট নিয়ে আসবে সেই এই কোম্পানিকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আজ এই মেয়ে প্রমাণ করেছে যে আসল ডিগ্রি হল মানুষের পরিশ্রম এবং সততা। মায়া আমাকে আয়না দেখিয়েছে এবং আজ থেকে রায় এন্টারপ্রাইজে প্রত্যেকে সুযোগ পাবে, চাই তার ডিগ্রি থাকুক বা না থাকুক। এটা শুনে হল তালির শব্দে মুখরিত হয়ে উঠল এবং শ্রমিকদের চোখে আনন্দের অশ্রু এলো। মায়ার মায়ের অপারেশনও সেই সময়ে হল এবং কোম্পানি তার সব খরচ বহন করল। মা সুস্থ হয়ে বাড়ি ফিরলেন, তখন তিনি মেয়েকে জড়িয়ে ধরে বললেন, তুই প্রমাণ করেছিস যে পড়াশোনার চেয়ে হিম্মত এবং সততাই বেশি কাজে আসে। এবং এটা শুনে মায়ার চোখেও অশ্রু এলো। কিন্তু তার মধ্যে এক অদ্ভুত শান্তি ছিল যে সে শুধু তার মাকেই নয়, শত শত শ্রমিক এবং হাজার হাজার দোকানদারের জীবন বদলে দিয়েছে।
বিজয় রায় মায়াকে কোম্পানির বিশেষ উপদেষ্টা ঘোষণা করলেন এবং বললেন, আজ থেকে এ আমাদের চোখ হবে। যেখানে আমাদের দৃষ্টি পৌঁছায় না, সেখানে এ পৌঁছাবে। এবং সেই দিন থেকে শর্মা এন্টারপ্রাইজ আবার উঠতে শুরু করল। তিন মাস আগে যে মেয়েটি রায় টাওয়ার্সের গেটে অপমানিত হয়ে দাঁড়িয়েছিল, আজ সেই মেয়ে সেই ইমারতের সবচেয়ে ওপরের তলায় দাঁড়িয়েছিল। তার চোখে সেই চমক ছিল, সেই বিশ্বাস। কিন্তু এখন সে একা ছিল না, পুরো কোম্পানি তার সাথে ছিল। এবং এই গল্প শুধু একটি মেয়ের জয়ের গল্প ছিল না, বরং এটি প্রমাণ ছিল যে জীবনের আসল বিশ্ববিদ্যালয় হল রাস্তা, পরিস্থিতি এবং সংগ্রাম। এবং সেখান থেকে উঠে আসা মানুষ যে কোনো ডিগ্রিধারীর চেয়ে বড় হতে পারে। ব্যাস, তাকে সুযোগ দরকার। বন্ধুরা, মায়ার এই গল্প আমাদের শেখায় যে ক্ষমতা কখনো ডিগ্রির ওপর নির্ভরশীল নয়। ডিগ্রি শুধু একটি কাগজের টুকরো, কিন্তু আসল শক্তি মানুষের প্রতিভা, তার চিন্তা এবং তার পরিশ্রমে থাকে। যখন পরিস্থিতি কঠিন হয় এবং সব পথ বন্ধ মনে হয়, তখনই আসল জজবা সামনে আসে। যদি আপনার এই গল্প পছন্দ হয়ে থাকে, তাহলে এটিকে একটি লাইক দিন। কমেন্টে বলুন মায়ার কোন কথাটি আপনাকে সবচেয়ে বেশি অনুপ্রাণিত করল। এই ভিডিওটি আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করুন, যাতে এই বার্তা তাদের কাছেও পৌঁছায় যারা ডিগ্রি না থাকার কারণে নিজেকে কম মনে করে। এবং হ্যাঁ, এরকম আরও হৃদয়স্পর্শী গল্প শোনার জন্য আমাদের চ্যানেল মোরাল স্টোরিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।